আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী দুই থেকে দশের ক নাম্বার সমস্যাটি সমাধান করব। ক নাম্বারে যে রাশিটি দেওয়া আছে এটি একটি চক্রক্রমিক রাশি। এই রাশির চলকগুলো হলো এ, বি এবং সি। চক্রক্রমিক রাশি হওয়ার কারণে এই রাশির উৎপাদকগুলো এরকম থাকতে হবে, যদি না থাকে তাহলে এরকম করে নিতে হবে। এই যেখানে কি আছে এ মাইনাস সি হইতে হবে সি মাইনাস এ। আবার এই যেখানে কি আছে বি মাইনাস এ, এটা হইতে হবে এ মাইনাস বি। এখানে আছে সি মাইনাস বি, এটা হইতে হবে বি মাইনাস সি। আর বাকি যে উৎপাদকগুলো আছে সেগুলো ঠিক আছে। যে উৎপাদকগুলো ঠিক নেই সেগুলোকে এদের মতো করে সাজিয়ে লিখতে হবে। এই যে এটা ঠিক নেই, এটাকে আমরা সাজিয়ে লিখব, অর্থাৎ সি মাইনাস এ লিখতে হবে। এই যে আমরা সি মাইনাস এ লিখলাম। আমরা যখন এটাকে সাজিয়ে লিখব তখন মাইনাস চিহ্ন দিতে হবে, কারণ সির আগে মাইনাস আছে। সিটা যখন আমরা সামনে লিখব সেই মাইনাস চিহ্নটা একেবারে সামনে যাবে। এটাকে একইভাবে এই যেখানে কি আছে বি মাইনাস এ, এটা হবে এ মাইনাস বি, এই যেরকম হবে এ মাইনাস বি, এটা ঠিক আছে, এটা যা আছে তাই লিখতে হবে। এটা আমরা সাজিয়ে লেখার কারণে সামনে মাইনাস চিহ্ন হয়েছে। এরপর তৃতীয় যে ভগ্নাংশ আছে এখানে কি আছে সি মাইনাস বি, এটা হয়তো হবে বি মাইনাস সি, এই যেরকম এটার সামনে মাইনাস চিহ্ন দিতে হবে, বাকি সবগুলো ঠিক থাকবে। এখন এগুলোকে যোগ করতে হবে, যেহেতু এরা ভগ্নাংশ লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু কি হবে, এই যে এখানে কি আছে এ মাইনাস বি, আবার এখানেও আছে এ মাইনাস বি, এখানে আছে সি মাইনাস এ, এই যে এখানেও আছে সি মাইনাস এ, আবার এখানে আছে বি মাইনাস সি, এখানেও আছে বি মাইনাস সি। অর্থাৎ তিন ধরনের উৎপাদক আছে। উৎপাদকগুলো হলো A minus B, B minus C এবং সি মাইনাস এ। এবং সবার সামনেই মাইনাস আছে, যে এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে। অর্থাৎ লসাগু হবে মাইনাস সহ A minus B, B minus C এবং C minus A. A minus B দুইবার আছে, একবার নিতে হবে। বি মাইনাস সিও দুইবার আছে, একবার নিতে হবে। সি মাইনাস এ এটাও দুইবার আছে, একবার নিতে হবে। আমরা এই তিনটা অংশ থেকে লসাগু নিলাম। এখন আমরা প্রথম ভগ্নাংশ নির্ণয় করব। প্রথম ভগ্নাংশের নিচে কি আছে, প্রথমে মাইনাস আছে, লসাগু তো মাইনাস আছে, বাদ যাবে। এখানে আছে এ মাইনাস বি, এখানেও আছে এ মাইনাস বি, এটাও বাদ যাবে। আবার এখানে আছে সি মাইনাস এ, এই যে এখানেও আছে সি মাইনাস এ। অর্থাৎ এই ভগ্নাংশের নিচে যে উৎপাদকগুলো আছে এই উৎপাদকগুলো লসাগুর যে উৎপাদকগুলোর সাথে মিলে যাবে সেগুলো বাদ যাবে।
বাদ দিলে এটা বেশি হবে বি মাইনাস সি, এই বি মাইনাস সি এ স্কোয়ারের সাথে ইন্টু হবে, এই যেরকমভাবে A square into B minus C. এরপর প্লাস চিহ্ন দিয়ে দিতে ভগ্নাংশের নিচে কি আছে? মাইনাস আছে, লসাগু থেকে মাইনাস বাদ যাবে। তারপর বি মাইনাস সি আছে, বি মাইনাস সি বাদ যাবে, এ মাইনাস বি আছে, এ মাইনাস বি বাদ যাবে, এটা বেশি হবে সি মাইনাস এ, এই সি মাইনাস এ বি স্কোয়ারের সাথে ইন্টু হবে, অর্থাৎ B square into C minus A হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই যে এখানে যে উৎপাদকগুলো আছে সেগুলো কি কি? C minus A, B minus C. এই সি মাইনাস এ এবং বি মাইনাস সি বাদ যাবে, এ মাইনাস বি বেশি হবে, এখানে সামনে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, মাইনাসটা বাদ যাবে, অর্থাৎ সি স্কোয়ারের সাথে এ মাইনাস বি গুণন হবে, এই যেরকমভাবে। এখন নিচে যা আছে তাই লিখতে হবে, আর উপরে কি আছে? A square into B minus C plus B square into C minus A এবং C square into A minus B. চক্রক্রমিক রাশি নির্ণয়ের কিছু সূত্র আছে, এই যেখানে কি আছে? A square into B minus C, B square into C minus A এবং C square into A minus B, এরকমভাবেই এখানে দেয়া আছে। এরকমভাবে দেয়া থাকলে এই যে এভাবে লিখতে হবে minus A minus B into B minus C এবং সি মাইনাস এ, অর্থাৎ এগুলোকে বাদ দিয়ে আমরা এই যেগুলো লিখব, এরকমভাবে লিখতে হবে minus A minus B, B minus C এবং সি মাইনাস এ। এখন উপরে যা আছে নিচেও তাই আছে, সুতরাং ভাগ করলে এখান থেকে ওয়ান পাওয়া যাবে। এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।